এই পোস্তগুলো কে লাগিয়েছে এখানে?
মাদকদ্রব্য সংক্রান্ত অবৈধ কার্যকলাপ রুখতে রাজ্য জুড়ে পুলিশ প্রশাসন নজরদারি বাড়িয়েছে। তারই অংশ হিসেবে গোঘাটের অবৈধ পোস্ত চাষের বিরুদ্ধে অভিযান চালানো হলো। গোঘাটের মান্দারণ গ্রাম পঞ্চায়েতের ফুলজলা এলাকায় নিষিদ্ধ পোস্ত চাষের অভিযোগে অভিযান চালায় পুলিশ। জানা গেছে, ওই এলাকায় কয়েকজন চাষি প্রায় 2 বিঘে জমিতে বেআইনিভাবে পোস্তর চাষ করছিলেন। গোপন সূত্রে খবর পেয়ে বৃহস্পতিবার গোঘাট থানার ওসি মধুসূদন পালের নেতৃত্বে পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায়। সেখানে গিয়ে চাষ করা সমস্ত পোস্ত গাছ নষ্ট করে দেওয়া হয়। জানা গেছে, মাদকদ্রব্য সংক্রান্ত বেআইনি কার্যকলাপ দমনে এ ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে। পাশাপাশি ভবিষ্যতে কেউ অবৈধভাবে পোস্ত চাষ করলে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে বলেও সতর্ক করেছে পুলিশ প্রশাসন।
এই পোস্তগুলো কে লাগিয়েছে এখানে? আচ্ছা ঠিক আছে, চলো বাকিগুলো দেখি।
সব দিকেই আছে ওই।
একজন ওদিকে যা, ওইগুলো ভাঙ, একদম যা, যা। ভাঙ, ভাঙ, ভালো করে ভাঙ, ভাঙ। শুধু এগুলো ভেঙে দিলে হয়ে যাবে, তাই তো? বলুন। হ্যালো, হ্যাঁ, মর্নিং। হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, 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 করে দিচ্ছি।
আস্তে কর, আস্তে কর, আস্তে কর, গায়ে লেগে যাবে। হ্যাঁ, ওইটা ভিতরে গুলো ইয়ে।
আঠাটা মানে বিরাট নেশা, বিরাট নেশার জিনিস।
আচ্ছা, আফিম মানে এটা দিয়ে আঠা বেরোবে নাকি?
ওই আঠাটাই, হ্যাঁ।
আঠা বেরোবে, তাই তো? আর পাকার পরে হচ্ছে এটাকে প্রসেস করবে।
পাকার পর ফাটিয়ে পুরো।
ওটা হচ্ছে তোমার ইয়ে হবে, পোস্ত হবে। আর বাকিটা হচ্ছে আঠাটা বার করে ওটা হচ্ছে তোমার আফিম, আফিম এবং হিরোইন। এটা দেখবে তো, এই দেখো তো এখানে ভিপি কে করেছে এটা, ঠিক আছে? এটা একদম হবে না, এটা প্রচুর ক্ষতিকারক জিনিস, ঠিক আছে? এখান থেকে আফিম হবে, আফিম থেকে এবার হিরোইন করবে। যা আছে সব ভেঙে দাও। এখানে দেখা যাচ্ছে, ওইখানে দেখা যাচ্ছে, সব ভেঙে দাও। ওইখানে দেখা যাচ্ছে মাঠে, ওই দিকেও আছে দেখা যাচ্ছে, সব ভেঙে দাও। একটাও লাগবে না, সব ভেঙে দাও। চলো ভাঙো, ভাঙো সবাই, ভেঙে দাও, ভেঙে দাও, ঢুকে ভেঙো। কে? ওর চাকরি থাকবে না। ও কেন খবর দিল না? ওর নামে ভিপি এর নামে লিখে দেবে কে আছে এখানে, এখানে কে সিভিক আছে আমাকে লিখে দেবে। কে এখানে সিভিক কে আছে?
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।